রাজবাড়িতে নুরুল্লাহ সাহেব মারা যাওয়ার পর নুরা পাগলা এ বেচারা মারা যাওয়ার পরে 18 দিন পর্যন্ত বেটার লোম চিত্তার, 18 দিন পরে বেটারে কবর টেনে উঠাইয়া এইভাবে নির্মম নির্যাতন করার পরে বেটারে আগুন দিয়া জ্বালায়া দিয়া ওরা প্রমাণ করেছে এরা হলো সেই কুখ্যাত খারিজির দল। নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিচ্ছেন, ওমর, এমন কিছু লোক আসবে যাদের নামাজ তোমার নামাজের চাইতেও সুন্দর, যাদের রোজা তোমার রোজার চাইতেও সুন্দর হবে। কিন্তু ওমর, শিকারকে তীর মারলে তীর যেমন শিকার ভেদ করে বের হয়ে যায়, ঠিক তেমনি ভাবে তাদের ভিতর থেকে চিরতরে ঈমান বের হয়ে যাবে। এদের পরিচয়, এদের দলের নাম হবে খারিজি। ওমর, এদেরকে যেখানেই দেখবা এক মুহূর্ত দেরি করবা না, সঙ্গে সঙ্গে হত্যা করবা। এটা আমার রাসূলের নির্দেশ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি এই নির্দেশই দিবেন। এই খারিজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ লাগিয়া যুদ্ধের ময়দানে বর্ষার আগার মধ্যে কোরআন শরীফ ঢুকাইয়া কোরআন শরীফ উপরে উঠাইয়া ধরছে। আলী যুদ্ধ থামাও, হেরা যে পারতাছে না, যুদ্ধ থামাও, কোরআন শরীফ আল্লাহর কোরআন ফয়সালা করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের গতি আরো বাড়াইয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন খারিজিরা অপপ্রচার করলো, আলী এ কোরআন মানে না, যিনি নবীজির ইলমের শহরের দরজা, উনি কোরআন মানবো কেমনে হেডা বুঝে না, আর এই ফকিন্নির ফোলারা বুঝে, অগফুরান বাপেরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই যুদ্ধের পরে যে সমস্ত সাহাবায়ে কেরাম, সাহাবী রাসূল ওই যুদ্ধে শাহাদাত বরণ করেছেন, ওনাদেরকে দাফন করার পরে এই খারিজির, কুখ্যাত খারিজিদের পূর্বপুরুষরা সাহাবীদের লাশ মোবারক মাজার শরীফ থেকে তুলে তুলে তাদের উপর নির্যাতন নিপীড়ন চালাইছে। সেই তাদের উত্তরসূরি এই বেয়াদবের দল। এই জন্য এদের কাছে সব ভালো লাগে, নবীর প্রেম ভালোবাসার কথা বললেই ভালো লাগে না। এরাই হইল আলী রাদিয়াল্লাহর যুগের সেই খারিজি, ইয়াজিদের যুগের সেই ইয়াজিদি প্রেতাত্মা, বর্তমান বাংলার জমিনের ওয়াহাবী। ঠিক কিনা বলুন? এদের ব্যাপারে সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে। রাজনীতি এক জিনিস, ইসলাম আর এক জিনিস। রাজনীতি এক জিনিস, ইসলাম ভিন্ন জিনিস। ইসলামকে যদি তোমাদের নোংরা রাজনীতিতে মিশাইয়া সাধারণ মানুষের মন জয় করার অপচেষ্টা করো, মনে রাখবা মানুষের থুথু নিক্ষেপ করা ছাড়া ভিন্ন কিছু তোমাদের নসিবে জুটবে না। ইসলামকে পরিপূর্ণ মানো, ইসলাম যেভাবে ডিমান্ড করে ঠিক ওইভাবে নিজেকে গঠন করো, নিজের দলকে গঠন করো। মানুষকে অত্যাচার করে নয়, মানুষকে মৃত মানুষের উপরে পর্যন্ত স্টিম রুলার চালায় নয়, হৃদয়ের ভালোবাসা দিয়া মানুষের প্রতি আচরণ প্রদর্শন করো। ঠিক কিনা বলেন? নবীর ভালোবাসা নিয়ে আচরণ প্রদর্শন করো। তুই ভোট খোঁজন লাগতো না বেড়া, তোরে ভোট মানছে গিয়ে দিয়াই।
ঠিক কিনা বলেন? অতএব বাবা, আমরা বড় কঠিন পরিস্থিতির মধ্যে আছি, দোয়া করবেন, দোয়া চাই। জিহাদি ভাই আল্লাহ মাফ চাই, বেরিয়ে গেছে। আমি কথাটা গুছাইয়া না আনলে পরে আমার কাছে ওই শান্তি লাগতো না, এর একটু গুছাইয়া বললাম বাবা। তো সতর্ক থাকবেন, বড় ফিতনার যুগ।
তো সতর্ক
নবী বলছেন এমন একটা ফিতনার যুগ আসবে যে সময় ইমানদাররা শুধু ইমান বাঁচানোর জন্য কয়েকটা বকরি ছাগল টাগল লয়ে হেরা পাহাড়ে চলে যাবে, জঙ্গলে।
বাঁচানোর জন্য
অর্থাৎ লোক সমাজে বসবাস করার মতন উপায়ই রাখতো না এই বেয়াদবের দলে। এখন পরিস্থিতিটা মোটামুটি হেরো হয়ে দাঁড়াইছে না? যদি প্রয়োজন হয় নবীজির কথা মোতাবেক পাহাড়ে চলে যাব, কিন্তু রসুলের প্রেম বিসর্জন দিতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীজির মহব্বতের উপরে কবুল করুক, সবাই পড়ি আমিন, সবাই পড়ি আমিন।
আমাদেরকে
সবশেষ আয়াতের শেষ অংশ হলো, যে ব্যক্তি আমার হাবিবের আগমন, কোরআনের আগমনকে কেন্দ্র করে খুশি প্রকাশ করবে, ফাবিযালিকা ফালইয়াফরাহু, খুশি প্রকাশ করবে, আল্লাহ বলতেছেন তার জন্য আমার দরবারে কিছু উপহার আছে।
ব্যক্তি প্রকাশ করবে, দরবারে কিছু উপহার আছে।
কি? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সে সারা জীবন যা কামাই করেছে তার বদৌলতে আমার কাছ থেকে যেই পুরস্কার পাইতো, আমি আল্লাহ তাকে আমার নবীর আগমনে খুশি হওয়ার কারণে তার চাইতেও বড় পুরস্কার দান করব।
কামাই করেছে আমার পাইতো, তাকে
সুবহানাল্লাহ। এটা হলো সার কথা, সার মর্ম।
এটা হলো
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করুক, পড়ি আমিন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের সম্মুখে নূরানি ইরফানি তাকরীর নিয়ে আসছেন সারা বিশ্বের সুপরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের একনিষ্ঠ খাদেমে মুকাররম ইমাম রব্বানী দরবার শরীফের খলিফা মহোদয়।
এই মুহূর্তে আমাদেরকে সারা বিশ্বের শরীফের খলিফা
আপনারা জানেন কিনা জানি না, আমি সেলিব্রেশন করার সুযোগ পাই নাই। আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এখন ইমাম রব্বানী দরবার শরীফের আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার সম্মানিত খলিফা, গত কয়েকদিন আগেই ওনাকে খেলাফত দেওয়া হয়েছে।
সাহেব শরীফের
জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। এই ইমাম রব্বানী দরবারের সাথে গাছতলা দরবার শরীফের সাথে সম্পর্কটা রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, ইমানের সম্পর্ক, কোন দিকে তো গ্যাপ নাই। হিসেবে উনি ইমামে রব্বানী দরবার শরীফের খলিফা হলেও আমাদের একেবারে কাছের থেকেও কাছের মানুষ, ঠিক কিনা বলেন?
হলেও আমাদের
এতে আমরা খুশি না নারাজ? জোরে বলেন, খুশি না নারাজ? ফেসবুকে আপনারা সেলিব্রেশন দিতে পারে নাই, সবাই নিয়ে আপনারা ইংলিশে কংগ্রেচুলেশন। আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে ইমাম রব্বানী দরবার শরীফের খেলাফত পাওয়ার যোগ্য হিসেবে আওলাদ রসুলের চোখে নির্বাচিত হওয়ায় আমরা সবাই তাকে সাধুবাদ মোবারকবাদ জানাই।
হিসেবে সবাইকে
আল্লাহ ভাইকে, ভাইয়ের আধ্যাত্মিক জীবন, ভাইয়ের রুহানি জগৎ আল্লাহ তাআলা মর্যাদা উন্নতর চাইতে আরো উন্নততর করে দেন, সবাই পড়ি আমিন। ভাইয়ের দ্বারা যে সমস্ত মানুষ তরিকতে পদার্পণ করবেন, আমি বিশেষভাবে খাস করে দোয়া করি ওই মানুষগুলা যেন, প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ পাকের খাস ওয়ালি হতে পারে, আল্লাহ কবুল করুন, পড়ি আমিন। এবং আমার মুর্শিদ কেবলা আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরী নকশবন্দি ওনার সম্পর্কে তার বলার কিছু নাই, ওনার সম্পর্কে বলার কিছু নাই। তারপরও একটা বিষয় হইলো, মক্কার মানুষের নবী চিনে নাই, এর লিগে আল্লাহ কোরআন পাঠাইছে নবী চিনানোর লিগে, নবীজিরে মুজিজা দিছেন নবীরে চিনানোর লিগা। আমার মুর্শিদ কেবলা আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরী নকশবন্দি মুজাদ্দিদি, তিনি এই সোনার বাংলাদেশে তরিকতের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছেন, অক্লান্ত পরিশ্রম, যা দুই চোখে না দেখলে আপনার বিশ্বাস করতে কষ্ট হয়ে যাবে। আল্লাহ হুজুরের খেদমতকেও কবুল করুক, সবাই পড়ি আমিন। আমার মতো নাদান হুজুরের মুরিদ হিসেবে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সবাই পড়ি আমিন। খাজা আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে সালাম রেখে, আউলিয়া কেরামের কদমে সালাম রেখে, আমি আমার মুর্শিদ কেবলার কদমে সালাম রেখে মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইকে আলোচনার জন্য আন্তরিক আহ্বান রেখে এখানে শেষ করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
শোনেন, পীর মাশায়েখরা জেহাদ করতেও জানে। শুধু একটা পোস্ট দিছি, আমাদের সুন্নি ভাইদের গাড়ি ঘোড়া ভেঙে ফেলতেছে হাটহাজারীতে, তাদেরকে মারতেছে, বেশ কয়েকজন সুন্নি ভাইদেরকে আহত করে ফেলছে, মাইরে ফিরাইয়া গাড়ি গুড়ি ভেঙে তছনছ করে ফেলতেছে, জুলুসের গাড়ি। কেন তারা ইয়া রাসূলুল্লাহ বলে? কেন নবীজিকে মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলে? নবীজিকে সালাম দেয় কেন? জশ্নে জুলুস কেন করে? এই জন্য গাড়ি ঘোড়া ভেঙে ফেলতেছে, তছনছ করে ফেলতেছে। যখন এই অবস্থা দেখলাম, চট্টগ্রামের আলেম ভাইরা সহ সারা দেশে আরো দুই একজন আলেম, আমি গুনাহগার সহ সোশ্যাল মিডিয়াতে বললাম আশেপাশে সুন্নি ভাইরা পাশে দাঁড়া। তখন সুন্নিরা যখন চতুর্দিক থেকে ওইখানে জড়ো হয়েছে, এরপরে দিয়ে সব খাসাবিতে ঢুকে গেছে। এমন ফলায় সুন্নিরা যত ঠান্ডা তত ঠান্ডা না, যদি ময়দানে নামে পালাইবার রাস্তাও তারা পাবে না, ঠিক কিনা বলে? কিন্তু আমরা অশান্তি, এই ঝগড়া বিবাদ চাই না, আমরা শান্তি চাই। কথা ঠিক আছে নি ভাই? বেশি শান্তির আশায় আন্দোলন করছিলেন, এখন কিছুটা বুঝেন, আরো একটু বোঝার দরকার আছে আপনারা, আরো একটু বোঝার দরকার আছে। আল্লাহ আমাদের সব একটা নির্বাচিত সরকার না আসলে এদের শান্তি হবে না মনে হয়। নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসুক, আমরা এটা চাই। যত দ্রুত সম্ভব নির্বাচন হোক, এটা আমরা চাই। নির্বাচিত জনগণের নির্বাচিত সরকার আসলে তখন এই সরকারের একটা দায়বদ্ধতা থাকবে। এইবার ভোট দিতে গেলে খেয়াল করবেন, আল্লাহর ওলিদের যে ভালোবাসে, পীর মাশায়েখ যার দ্বারা ভালোবাসে, যারা নবীর মিলাদকে ভালোবাসে, তাদেরকে আমরা ভোট দিব ইনশাআল্লাহ। আর যাদের দ্বারা আল্লাহর ওলিদের মাজারে অ্যাটাক হয়েছে, মুসলমান, সুন্নি মুসলমান, নিরীহ মুসলমানদের উপর আঘাত হয়েছে, তাদের বিষয়টা ভালোভাবে মনে রাখতে হবে। আমি আমার পক্ষ থেকে আপনাদের এই কথাগুলি বললাম, আপনারা বুঝে শুনে সামনে ফেলবেন। আমাদের মধ্যে অতি উৎসাহী কিছু লোক আছে, বক্তা আছে, এগুলি সুযোগ পাইলে সুন্নিদের সাথে কোলাকুলি করে, আবার ওয়াহাবিরার লোক কোলাকুলি করে। এদিকে কিন্তু সাবধান, এগুলি খতরনাক, খুব খারাপ, ডেঞ্জার।
এগুলি সকালবেলা আপনার সাথে কোলাকুলি করবো, বিকাল আবার যাইব ইবনু আব্দুল ওয়াহাব নজদি গোষ্ঠীর সাথে কোলাকুলি করবো। আমি সবাই সুন্নি মনে করি না, ভাইরাসও আছে। সুন্নির ঘরে জন্ম হইলে সুন্নি হয় না, সুন্নি হইতে হলে অরিজিনাল নবী প্রেমিক হওয়া লাগে। আপনি স্লোগান দিবেন মুস্তাফার প্রেম ছাড়বো না, আবার এদিকে নবীজির দুশ্মনের সাথে কোলাকুলি করবেন, এটা আসল প্রেম না। আলা হযরত আজিম আল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি যদি ভুলবশত কোন নজদি নবীর দুশ্মন আইসা মুসাফা করত, ওই হাতটা সাতবার ধুইতো। কয়বার ধুইতো? সাতবার ধুইতো, যে নবীর দুশ্মনের হাত লাগছে আমার হাত। আজকে আমরা কোলাকুলি করতে গেলে খুব সাবধান, এটা সবার বেলায় না, বিশেষ লোকেরা যার তার সাথে কোলাকুলি করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন। আমি আবারও মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি ভাইকে ধন্যবাদ জানাই যে ঐতিহ্যবাহী গাছতলা দরবার শরীফ আসার সুযোগ করে দিলেন। আল্লাহর ওলিদের জিয়ারত করার সৌভাগ্য আমার হইল। এই দরবার একটা লাঠি আছে, লাঠির বয়স প্রায় 100 বছরের বেশি। এই লাঠি কঠিন বেমার হইলে, কঠিন মুসিবতে পড়লে লাঠি ভিজাইয়া পানি খাইলে আল্লাহ বরকত দেয়, রোগ মাফ হয়ে যায়। লাঠির মধ্যে আল্লাহ বরকত দিচ্ছে, কিন্তু এই ওয়াহাবিরা বুঝলি না। আমি এক মাজারে গেছিলাম, গিয়া দেখি ওই মাজারের মধ্যে একটা ছিদ্র আছে, মাজারের ভিতরের সাথে একটা ছিদ্র, ওই ছিদ্রের কাছে নাকটা কাছাকাছি নিলে মাজারের ভিতর থেকে সুঘ্রাণ বের হয়। এই যে এটা সম্ভবত ইয়াতে জর্ডানে মাজারটা, জর্ডানে না, ওইটা হুজুর আরেক জায়গা, এটা আরেকটা। হ্যাঁ, আর যে মাজারের কথা বলছি উনি আল্লাহ রসুলের সাহাবী, 1450 বছর হয়ে গেছে, এখনো মাজারের ভিতর থেকে সুঘ্রাণ বের হয়। এরা কয় মরে গেলে পাওয়ার নাই, বেটা বলো তুই বুঝস কয়টা জায়গা গেছ? আমরা গিয়া দেখছি আল্লাহর ওলির মাজার থেকে লাথি দিয়ে একটা মাইরা লাইছে, এখনো পাও বাইরে আছে। এটা হলো সিরিয়ার রাজধানী দামেস্কে হযরত আইয়ুব আল কুরদি, আইয়ুব তাহের আল কুরদি রহমাতুল্লাহ আলাইহি। ওই শহরের মেয়র যিনি আসিল, তৎকালীন মেয়র, উনি গিয়ে দেখে হাজার হাজার মানুষ ওনার জিয়ারত করতেছে। তো উনি বিরক্ত হয়ে গেছে, যেহেতু শহরের মেয়র, ওনার একটা দায়বদ্ধতা, মানুষের চাপ সামলাইতে পারতেছে না, এত মানুষ এখানে কেন আসে? বিরক্ত হয়ে গেছে, এত মানুষ এই মাজারে কেন আসে? এবং বলতেছে ইনি যে আল্লাহর ওলি, তোমাদেরকে কে বললো? উনি তো চোর ডাকাত হইতে পারে। এই কথা যখন বলছে, আল্লাহর ওলি মাজার থেকে লাথি দিছে। লাথি দিয়া এমন কুদরত আল্লাহর দেওয়া কুদরত, একটা কারামত। ওই লাথির ঠেলায় সে জায়গা শেষ, সে জাহান্নামে চলে গেছে। এমনকি খুব খেয়াল করেন এদিকে কারেন্ট গেছে গা গেল অসুবিধা না, শোনা যায়নি কথা। আচ্ছা শুনেন, এই লাথির পরে যে ফাও বাইরিছে না, এখনো সে ফাও আছে, আমি দেখেছি। এটা দামেশকে আমাদেরকে যারা নিয়ে গেছে এরা দেখাইতে চায় না হুজুর, এরা তো নির্দিষ্ট জায়গা ঘুরনের লেগা কোনো মতে ঘুরায় গেরা টাকা হালাল করে আয়া পরন হইল এরার কাম। তা আমি তো ওই কারণে ওইভাবে যাই নাই, আমি কইছি আমি নিজের খরচে যাবো। পরে আলাদা গাড়ি ভাড়া কইরা লোকজন লইয়াই খুঁজা মাজার পাই না পাই না, কত মানুষের জিগাইছি পাই না। 9 জন আমরা, কয়জন? 9 জনে গেছি, 9 জনের মধ্যে আবার 2 জন হইল ওয়াহাবি।
কারণ এজেন্সির লোক হগলতা লইয়া যায়, টেহা পাইলে লইয়া যায় এরা, বুঝেন না? দুইজন ওহাবি তারাও চিন্তা করছে আমরা দেখা আসি। শোনা যায়নি কথাগুলো, পিছনে বুঝেননি? বুঝেন? আচ্ছা আচ্ছা শুনেন। এখন গেলাম, মাগরিবের নামাজ পড়ছি কি ওই এলাকায়, এরপরে নামাজ পড়ে বেরিয়েছি, মোটামুটি অন্ধকার হয়ে গেছে। মাজারের কথা জিজ্ঞাসা করতে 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 মাজার পাইলাম, গিয়া দেখি তালা, মেইন গেট তালা। এখন মেইন গেট তালা, পাশে দোকান আছিল, ওনার কাছ থেকে আবার নাম্বার লইছি, খাদেম সাহেবের নাম্বার। ওই দেশের খাদেম আবার খয়রাতি না, এরা শিল্পপতি, ওই দেশের শিল্পপতি, বহু টাকার মালিক, উনি হইল মাজারের খাদেম। তো উনি বলতেছে আমি তো সারাদিন অফিস করলাম, এখন বাসায় আসছি, আপনারা একটু অপেক্ষা করেন, 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, আমি আসব। কয় ঘন্টা? 3 থেকে 4 ঘন্টা। আমি চিন্তা করছি 4 ঘন্টা না, আমার তো রাইতে কোনো কাম নাই, হোটেলে গিয়ে ঘুমানো ছাড়া কোনো কাম নাই, 5 ঘন্টা লাগলো অসুবিধা নাই, আমি দেখা যাবো। এই 4 ঘন্টার কথা শুনে দুইজন ওহাবিকে আমরা যাই, আপনারা দেখা আপনারা ছবি তুলে দেখাইেন, আপনারা কইল। শুনেন, খেয়াল করে শুনেন, দুইজন মাইনাস। এরপরে প্রায় 15-20 মিনিট থাকার পরে আমরার মধ্যে আরো 2-3 জন, এটি কিছু শুনলি কিছু হইল ভেজাল আর কি, সারেগামা। এরা কয় দেরি হবো নয়, আচ্ছা আপনারা দেখা ভিডিও করে লইয়েন, আমরা দেখুন জায়গা। যাইতে যাইতে আমরা রয়েছি আর মাত্র 5 জন, 9 জনের থেকে 4 জন গেল গা, আর আমরা আছি 5 জন। 5 জনের থেকে একজন হইলো উনি ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ ওনাকে মাফ করুক, জান্নাত নসিব করুক। উনিকে আবার শরীরটা ভালো না, আমিও যাই। সিলেটের একজন প্রিন্সিপাল, উনিও চলে গেলেন, আমরা রইলাম 4 জন। এই 4 জনে যখন হেরা গেছে গা, গাড়িটার চালায় যখন গেছে গা, যাওয়ার পরে খাদেম সাহেব আবার উল্টা ওই নাম্বারে ফোন দিচ্ছে, দিয়া আমি এখনই আসছি। আমি কি ঘটনাটা কি, 3 থেকে 4 ঘন্টা কোয়ার পরে এই এরা মাইনাস হওয়ার পর পরে আবার কইতেছে আমি এখনই আইতেছি। তখন বুঝলাম এই আমরার মধ্যে যে কিছু ভেজাল আছে, এই যে ছাড়াই করছে যে সবার সাথে আমি দেখা দিব না। বাছাই করার পরে দেখি 5 মিনিটের মধ্যে উনি চলে আসছে। এসে খাদেম সাহেব গেট খুলে দিল, ভিতরে গেট একবার স্পেশাল সব আমাদের দেখাইলো, উনি আমাদের মেহমানদারি করতে চাইলো এবং খোঁজ খবর নিছে, খুব আনন্দিত হয়েছে আমরা এত দূর থেকে আসছি। তো এই যে একটা বিষয়, একবার জিন্দা ওলি প্রতি সোমবার ওনার নখ কাইটা দেওয়া লাগে। শুনেন, আপনি বলবেন এটা অবৈজ্ঞানিক, না, বিজ্ঞানীরা আমাদের দেশে যেমন ওই সন্দেহ প্রবণ লোক আছে, ওই দেশও আছে। বিজ্ঞানীরা কয় এটা কি আসল পা না কৃত্রিম পা, এটা যাচাই করতে হবে। তো যাচাই কেমনে করব? আর পাওয়ার ভিতরে ইনজেকশনের সুই ঢুকায় রক্ত নিছে, রক্ত নিয়ে রক্ত যাচাই করে দেখে না এটা মানুষের রক্ত।
একবার দুইবার না, বহুবার টেস্ট করা হয়েছে। ল্যাবে নিয়ে টেস্ট করে দেখে না মানুষের পা মানুষের রক্ত, এইভাবে অনেকবার টেস্ট করেছে। এই জন্য বলি ওলি আল্লাহ বিশ্বাস করতে হবে। আপনি ওলি আল্লাহ সম্পর্কে জানেন না, যার কারণে অনেক কিছু বুঝেন না। আল্লাহর ওলিদের সোহবতে যাবেন, তাদের জবান থেকে কথা শুনবেন। আমি যখন আজকে বিশ্ব হুজুরের জবান থেকে বিভিন্ন ওলি আল্লাহদের জীবনী শুনতেছি, হুজুর বলতেছে, আমরা শুনতেছি, মনে হচ্ছে যে ওই আল্লাহর ওলিদের রুহানি ফায়েজ আমরা এখানে বসে পাইতেছি। ওনাদের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক হইতেছে। আপনারাও যখন অলি আল্লাহদের মজলিসে, পীর মাশায়েখের মজলিসে বসবেন, ওনাদের কাছ থেকে 10 মিনিট 20 মিনিট সময় আপনি শুনেন, দুইটা কথা শুনেন। ইসলাম জানতে হলে এই জঙ্গিবাদী হুজুরের কাছে গেলে পাবেন না, ইসলামের সঠিক তথ্য পাবেন আল্লাহর ওলিদের কাছে। এই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের মতো এখানে আলোচনা ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।